হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে মোরা যাবো, স্থান হয়েছে পাথরঘাটা, পাথরঘাটা ইকোপার্ক, হরিনঘাটা ইকোপার্ক। মোরা আছি এখন হরিনঘাটা ইকো পার্কের মধ্যে। সামনে ঝুলন্ত ব্রিজ না পয়া আছে নিচে, ঝুলন্ত ব্রিজ না এটা, চারিপাশে ম্যানগ্রোভ, বনের মধ্যে দিয়ে একটা ব্রিজ গেছে। ব্রিজটা দেখতে খুবই সুন্দর। আপনারা যদি কোনো সময় বই টই থাকেন এইসব বনে জঙ্গলে ঘুরতে আইবেন। বনে জঙ্গলে ঘুরতে এলে মন মানসিকতা ভালো হয়। সামনে একটা উড়োজাহাজ পড়ে না, ওটাতে উড়োজাহাজ না, ওটা একটা ওটা কি কয়, ওটার কার্গো নেন, কিন্তু ওটা কার্গো না কইতে পারি না, ওটা ধারে যাই দেখা হয় না। ব্রিজে বসে দেখতে আছি, খুব সুন্দর একটা পরিবেশ। সকল মিলে মোরা আইছি, একটা আওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আইছি। ওই একটা স্প্রিং বোর্ড, কিন্তু স্প্রিং বোর্ডটা মনে হয় নষ্ট। মোরা আইছি কিন্তু হরিনঘাটা ইকো পার্কে। ইকো পার্কটা হয়েছে যাইয়ে পাথরঘাটা, পাথরঘাটা আইবেন, পাথরঘাটা দিয়ে 60-70টা ভাড়া এই বন জঙ্গল আপনাকে লইয়ে আইবে। এই মনে হয় ঝুলন্ত ব্রিজ, কিন্তু এটা ঝুলন্ত ব্রিজ না, নিচে পয়া টয়া দেওয়া আছে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এবং খুব জঙ্গল জঙ্গল ব্যাপার এবং সুন্দরবনের দৃশ্য দেখা যায়। সুন্দরবনে আমরা এখন যাইতে আছি একটা বিশেষ জায়গায়, জায়গাটার নাম হইছে লালদিয়া সি বিচ। লালদিয়া সি বিচে যাবো, লালদিয়া সি বিচে যাইয়ে দেখবো যে অনেক কারণ কাহিনীটা কি। অনেকে শুনছি লালদিয়া সি বিচটা অনেক সুন্দর দেখতে। মোরা যাইতে আছি হুন্ডায় করিয়া, হুন্ডা কমু না মোটরসাইকেল কমু, মোটরসাইকেলই যাইতে আছি, কিন্তু কিছু করার নাই। অনেক দুই পাশে একটা ঝাউ বন্টন আছে, গাছপালা ভরা। মোরা আইয়ে গেছি সি বিচে। সি বিচে এই এটা কি সাগর না গাং না, মনে হয় সাগরই হইবে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা কোনা। সামনে আপনাকে দেখা মনে তিনটা মুখ, তিনটা মোহের, তিনটা মোহনা। এই মোহনাটা হচ্ছে যে আপনার পায়রা বিষখালী বলেশ্বর, পায়রা বিষখালী বলেশ্বর নদীর মোহনা। এটা হচ্ছে এই মোর ছোট ভাই, হে আবার একটু পাও ভিজাইতে আছে। আসলে অনেক মোরা কয়েকজনে মিললেই গেছিলাম, খুব আনন্দ হইছে। যাওয়ার কোনো প্ল্যান আছে না, হঠাৎ করে গেলাম ওইনে। কিন্তু এত সুন্দর একটা পরিবেশ যা আসলে আমাকে মনটা ছুঁয়ে গেছে। আবার যাবো চিন্তা করছি সবাই লইয়া। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা চলে আইবেন এই সমুদ্র সৈকত বলাও যাইতে পারে, অর্থাৎ এটা হইছে আপনার পায়রা বিষখালী বলেশ্বর নদীর তিনটা মোহনা। এবং এই দিয়ে কানায় কানায় আপনারা পারে পারে নৌকো বাইয়া বা ট্রলারে যাইতে পারবেন একদম কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই দিক গোছগুলো দাঁড়াই রয়েছে, এগুলো সাবধানে হাঁটতে হইবে। গোছগুলো আবার গুঁতো মুতো লাগলে পাটা ফুটো হয়ে যাবে। আসলে এগুলো হচ্ছে গজার গাছের গোছ, ওই যে মুতা মুতা যেটা কয় বাংলা ভাষায়, বরিশালের ভাষায় মুতা কই মোরা। দেখো এটা আবার পা গুঁতো না লাগে। ওরে ঢেউ, মনে হয় জানি ঢেউর মধ্যে আমি হারাই যাই, কিন্তু না, ডাইন পাশে আছে বন জঙ্গল, অর্থাৎ ম্যানগ্রোভ। এই একটা পাইয়ে গেছি মোরা হরিণ নাকি, এটা মনে হয় খাসির পাটা হবে। যাই হোক, ওটা আমরা বললাম না। এখানে অনেক ওইভাবে কাজ টাজ হয়। এই এখন মোরা উঠবো আপনার একটা বোর্ডে, স্প্রিং বোর্ডও না, এটা ট্রলার, ট্রলারে আমরা যাইতে আছি একদম 3 কিলোমিটার দূর লই যাবে মগো। এই নৌকার মাঝির নাম হয়েছে আলতাফ চাচা। আলতাফ চাচার লাগে কথা হয়েছে, আলতাফ চাচা কইতে আছে 3 কিলোমিটার তোমার ঘুরামো, টাহা লাগবে 700। মোরা কইছি না, টাহা আপনার 700ই দিব, মানে সমস্যা নাই, মগো লই যান 3 কিলোমিটার দূরে। এ আলতাফ চাচা মহে আবার পান চাবাইতে আছে। কি মনোরম দৃশ্য, ডাইন পাশে বাঁ পাশে চারিদিকে নদী, ওদিকে মগো ঘুরান হওয়ার পরে আন মোরা যাইতেছে আবার একটু পাড়ের দিক, কিন্তু পাড়ের দিক মোরা হানি যাম না। সূর্য অস্ত হইতে হইতে কিছু সময় বাহি সূর্যটাও দেখতেছি খুব লাল হয়ে যাইতেছে, এককালে রাঙ্গা হয়ে গেছে।
যাই হোক, খুব সুন্দর এটা একটা কুয়াকাটার দৃশ্য পাইতেছি মোরা। কিন্তু আপনি এককালে কিন্তু কানায় কানায় খালের পারে পারে আপনি কুয়াকাটা যাইতে হয়তো আপনার 1.5-2 ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, এদিকে জলের খুবই মানে ঢেউ, ঢেউতে কিছু করার নাই, ভয়টা ওইভাবে কেউই মোরা পাই নাই। যাই হোক, খুব সুন্দর একটা দৃশ্য। আপনাকে যদি ওইভাবে সময় ফ্যামিলি লইয়া এইসব লাল দিয়ে সি বিচে চলে আইবেন, খুব সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। যাই হোক, দর্শক বন্ধুরা, আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আওয়া হয়েছে, এই কারণে কেউ না জানিয়ে চলে আইছি। হয়তো যদি ওইভাবে ঢোলটাক পিটিয়ে আইতাম, সবারই লইয়া আওয়া লাগতো, অনেকটা ক্ষয়ক্ষতি হইতে পারতে, কিন্তু ওইভাবে আমরা আমু সামনে প্ল্যান পরিকল্পনা করবো অনেক। যাই হোক, এটা আসলে গোপন ছিল, কেউ কই নেই, কিন্তু ভিডিও করে নিছি, কিন্তু সবাই তো ওইভাবে দেখছে, কিন্তু কিছু করার নাই। যাই হোক, ডাইন পাশে বাঁ পাশে চারিদিকে নদী আর নদী, নদী না খাল না গাং কি কমু কইতেরি না, পানির যে ঢেউ, ওরে ঢেউ, মনে হয় জানি ওরে মালিককে মোরে খালতে নামাই, মোরে টলাইতে নামাইতে মুই আর খালে এই টলারে উঠবো না। দর্শক বন্ধুরা, যদি মোর এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজ দিয়ে দেখেন, ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল অমিত দেবনাথ ভালোবাসার রং ইউটিউব চ্যানেল দিয়ে দেখলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক বন্ধুরা, সামনে আরো এরকম ভিডিও করার আশা আকাঙ্ক্ষা আছে, আপনারা উৎসাহ দিলে আমরা এইভাবে আরো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করবো। কিন্তু এই আমাকে চাচার নাম হচ্ছে আলতাফ চাচা, আলতাফ চাচার এই গাড়ি পাইবেন। তবে হ্যাঁ, কথা আছে, এখানে আপনি থাকতেও পারবেন। এখানে আপনাকে লাগিয়া পর্যটন স্থানে যে মনে করেন থাকার জন্য আপনাকে হোটেল মোটেল আছে, এগুলো আপনি থাকতে পারবেন একদম কম প্রাইসে। একটা এসি রুম নিতে পারবেন মাত্র 1500 টাকায়। আর যদি একটু ভালো কিছু নিচ্ছেন এর চেয়ে আর একটু 1000 টাকা বাড়াই দিলে হয়তো 2500-3000 টাকার মধ্যে আপনারা পাই যাবেন এবং রাত্রি উদযাপন করতে পারবেন। গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড লইয়া এলেও অনেক সুন্দর একটা জায়গা, কেউ আপনার খুঁজে পাইবে না। যাই হোক, মোরা গাঙের মধ্যে যাইতেছি, একদম আস্তে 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 গাঙ্গের মধ্যে যাইতেছি। ওরে ঢেউ আর ঢেউ, কিন্তু কি একটা আনন্দ পাইতেছে, আবার মনের মধ্যে ভয়, হ্যাঁ, কিছু করার নাই। কিন্তু আসলে ওই সময় নদীটা মানে সাগরটা আসলে ঠান্ডা। এটা হচ্ছে আপনার বঙ্গোপসাগরের একটা কানা, বঙ্গোপসাগরের কানা। ডাইন পাশে হচ্ছে সুন্দরবনের কিছু অংশ পাইছে, ম্যানগ্রোভ যেটা কয়। আর বাঁ পাশ দিয়ে আপনার হয়তো ঘন্টা তিনে লাগবে কুয়াকাটা যাইতে, কিন্তু মোরা ওইদিকে আর একদিন যাবো। আর মোরা যাইতেছি নদীর মাঝে, একদম মাঝে যাবো, মাঝে যাইয়া আবার মোরা একদম পারে চললে আমো। কিন্তু মগো তো মনের মধ্যে ভয়ে ভয়ে ঢুকে গেছে যে এই আস্তে আস্তে জানি উত্তাল এই হইতে আছে সাগর, পানি পুনি ছিটে গায়ে উঠতে আছে। কিন্তু কি করবো, আইসি যখন 700 টাকা এত বিফলে দেওয়া যাইবে না, ঘুরে মুড়ে যাইতে হইবে। এই দর্শক আপনারা উপভোগ করতে থাকেন। আমাকে একটু এদিকে আলতাফ চাচা আবার বায় মরতেছে, কয় না বাবু ওদিকে আর যাওয়া যাইবে না, ওদিকে গেলে সমস্যা হইতে পারে, মোরা হলে পারের দিক লোক। কিন্তু মোরা তো চাইতেছি যে না চাচা একটু ভিতরে যান, কিন্তু ভিতরে চাচা যাইতে চায় না। এরপরে কই ঠেললে গুতে চাচারে রাজি হচ্ছি। চাচা আবার কইতেছে না ওদিকে যাওয়া যাবে না, বাতাসের অনেক তেজ, বাতাসে টাতাসে পড়লে একটা সমস্যা হইতে পারে, ওদিকে আকাশে মেঘ করে রয়েছে। চাচা আবার হইয়ে গেছে, আইল দিতেছে ঘুরাইয়া, আইল ঘুরাই দিয়ে এখন কইতেছে না বাবু তোমাকে হাতে ধরি আর একদিন আবার সেই সময় যেকাল নদী ঠান্ডা থাকবে সেইকালে তোমাকে ঘুরাই লই যাবো, তুমি মগো নাম্বার লইবে, নাম্বারটা মোরা লইছি, সামনে যখন মগো ফ্যামিলি লই যাবো নাম্বার চাচারা যোগাযোগ করবো, চাচা মগো নিয়ে ঘুরাইবে। <clears throat> চাচা হইয়ে গেছে, ওরে চাচা হইয়ে একদম আইল ঘুরেই হেলাইছে, এই মগো পাড়ের দিক লই যাইতেছে।
যাই হোক দর্শক, খুবই একটা সুন্দর জায়গা। এটা হচ্ছে আপনার পাথরঘাটা হরিনঘাটা ইকোপার্ক। পাথরঘাটা হরিনঘাটা ইকোপার্ক এটা সুন্দর একটা দর্শনীয় স্থান, যা আসলে এভাবে আমরা জানতাম না যে এখানে এত একটা ভালো ভিউ পাওয়া যায়। হঠাৎ করে আইছি, খুব ভালোই লাগতে আছে। আর পাশেই আছে ঝাউবন এবং ম্যানগ্রোভ, খুবই সুন্দর একটা জায়গা। এদিকে পানির খুবই একটা মনোরম শব্দ, যা শুনলে মনে হইতেছে যে না, খুবই একটা ভালো। হয়তো 700 টাকা আমাকে জলে বিফলে যায় না, একটা ভালো কিছু উপভোগ করলাম। আর এটা হইছে আপনার মোরা উঠছি ভান্ডারিতে, ভান্ডারিতে বাসে যাইনি, ভান্ডারিতে মোরা গেছি মোটরসাইকেল যোগে। মোটরসাইকেল যোগে আম্মা কাটাইলা বরগুনা ডুবাতলা, এরপরে হচ্ছে কাকসিরে পাথরঘাটা, পাথরঘাটা আইয়ে মোরা এই জায়গায় চলে আইছি। জায়গাটার নাম হচ্ছে লালদিয়া সি বিচ, আর স্থানটা হইছে পাথরঘাটা হরিনঘাটা ইকোপার্ক। মোরা এই কুলের দিক যাইতে আছি, কুলের দিক যাইতে আছি মোরা। এই মোরা জঙ্গলের মধ্যে ঢুকতে আছি। একদম সুন্দরবনের ভিউ পাইবেন, সুন্দরবনের দৃশ্য, যে সুন্দরবনের মধ্যে ছোট ছোট গাং থাকে।